অনিকেত রীতার পেছন পেছন দৌড় দিল, কিন্তু রীতাকে দৌড়ে ধরা যাচ্ছিল না। সে অনেক দূরে। একসময় অনিকেত দেখল রীতা ওই তালগাছের পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। অনিকেত রীতা রীতা করে চিৎকার দিয়ে সেই তালগাছের দিকে এগোতে লাগল। রীতার কি হল কে জানে, সে ওই তালগাছের থেকে এক ছুট দিয়ে ঝিলের পাড়ে গিয়ে দাঁড়ান। ব্যাপারটা অনিকেত বুঝতে পারছে না ওটা কি সত্যিই রীত, কিন্তু পোশাকটা দেখে তো রীতাই মনে হচ্ছে। অনিকেত তখন রীতার কাছাকাছি চলে আসে। এবার সে দৌড় থামিয়ে এক পা এক পা করে রীতার নাম ধরে এগোতে থাকে, কিন্তু রীতা না কোনো কথা বলছিল, না পেছন ফিরে অনিকেতের দিকে দেখছিল। এইভাবে অনিকেত যখন রীতার একেবারে সামনে চলে আসে, এক হাত দূরত্বে, তখন রীতার গায়ে হাত দিতেই রীতা অদৃশ্য হয়ে যা। কি হচ্ছিল ব্যাপারটা বুঝে ওঠার আগেই অনিকেতকে এক ঝটকা দিয়ে পেছনে টেনে নিয়ে এল। অনিকেত পেছনে পেছন ফিরে দেখল তার দাদ। অনিকেত বুঝতে পারছিল না তার দাদু হঠাৎ এইখানে এসেছে কেন, আর এইভাবে টানলই বা কেন। অনিকেত কিছু বুঝে ওঠার আগে অনিকেতের দাদু অনিকেতকে একটা চড় মারে, তারপর ঘাড় ধরে অনিকেতকে কালাকাকার বাড়িতে নিয়ে আসে। অনিকেতের দাদু বলে, গিয়ে পিসির কাছে শুয়ে পড়। অনিকেত কোনো কথা না বলে চুপ করে শুয়ে পড়ে। পরের দিন ভোরবেলায় অনিকেতের দাদু গোছগাছ করে অনিকেতকে নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি যাওয়ার এত তাড়া ছিল যে সকালের চা পর্যন্ত খায়নি দাদ। সারাটা রাস্তা কোনো কথা বলেনি দাদ। বাড়ি ফিরে অনিকেতের দাদু অনিকেতকে প্রচণ্ড প্রহার করে। সকলে তখন অনিকেতকে অনিকেতের দাদুর হাত থেকে বাঁচা। কি হয়েছে, অনিকেতের দাদু এই রকম আচরণ করছে কেন? অনিকেতের দাদু কিছুই বলছেন, একদম নিশ্চুপ। তবে অনিকেতের দাদু একটাই কথা বলেছিল, তোকে আর কোনোদিনও আলমঘাটায় নিয়ে যাব। যদিও অনিকেতের দাদুর এই রকম আচরণ দেখে সকলে চিন্তিত, তবে এরূপ আচরণের কারণ অনিকেত জানতে পারেন। অনিকেত বাড়ির সবাইকে জিজ্ঞাসা করেছিল পরে যে দাদু সেদিন তাকে এইভাবে মারছিল কেন, কিন্তু কেউই সেই বিষয়ে কোনো কথা বলেন। অথচ অনিকেতের সাথে কি হয়েছিল আলমঘাটাতে সেই বিষয়ে সকলে খুঁটিয়ে খুঁটিয়ে জেনেছে, কিন্তু অনিকেত তার প্রশ্নের জবাব পায়ন। তবে ওই ঘটনার পর থেকে দাদুর সাথে আর কোনো কথা বলত না অনিকেত। অনিকেতের একুশ বছর হওয়ার পর অনিকেত সেই রহস্য সম্পর্কে জানতে পেরেছিল।